আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তুমি মোখলেস নাকি?
জি স্যার, জি স্যার।
তোমার সাথে না আমার অ্যাসাইনমেন্ট ছিল, সেটা তুমি দাও না কেন?
স্যার মানে স্যার আমার তো স্যার চিকেন পক্স হয়েছে স্যার, আমি তো স্যার ক্যাম্পাসে আসতে পারতেছি না কয়েকদিন যাবত স্যার। আমি স্যার রেডি করে রাখছি স্যার, আমি আসলেই দিয়ে দেবো স্যার।
তো তুমি চিকেন পক্সের সময় পরীক্ষা দিতে পারছো না, এক ফাঁকে দিয়ে দিলেই তো হতো।
না না স্যার, সিরিয়াস অবস্থা স্যার, আমার তো স্যার বাসা থেকে বের হওয়ার নিষেধ স্যার, ডাক্তার মানা করছে স্যার।
আচ্ছা, তোমাদের থানিয়ার খবর কি? ও
আর তানিয়া এখন স্যার চুদছে স্যার।
কোথায় তানিয়া এখন কোথায়?
স্যার তানিয়া এখন চুদছে স্যার। জি স্যার।
ছেলে বিয়াদব ছেলে কোথা, এটা আজব আজব কথা, এগুলো কি বলো? হ্যাঁ,
না স্যার, আমি যেটা শুনছি আর কি, ও চুদছে স্যার এখন।
তুমি তোমার গালকে কন্ট্রোল করো, তুমি একজন বিশ্ববিদ্যালয়ের টিচারের সাথে কথা বলতেছো, তুমি কি বলো চুপছে?
স্যার জি জি স্যার, না স্যার আমি মানে বলতে চাচ্ছি মানে সে স্যার এখন চুদছে স্যার।
হ্যাঁ, ফাইজলাম করার জায়গা পাও না না? এই তোমার এক শিক্ষা দিছে কে? হ্যাঁ, বিয়াদব ছেলে কোথাকার, ইডিয়ট ছেলে কোথাকার। হ্যাঁ, একজন টিচারের সাথে কেমনে কথা বলতে হয় সেটা তুমি জানো না?
স্যার আমি তো স্যার
তোমাকে শিখায়নি পরিবার, শিখায়নি তোমার মা বাবা, তোমাকে শিখায়নি?
স্যার আপনি স্যার আমাকে ব্লেম করবেন কেন স্যার? আমি অসুস্থ লোক স্যার, আমি প্রথমেই বলছি স্যার, আমি আপনাকে।
তুই আমি জিজ্ঞেস করছি থানিয়া কই, থানিয়া কই? হ্যাঁ না তুমি
তানিয়া চুদছে, আমার কি করার আছে এখানে?
তুই আবার বলো থানিয়া চুপছে, কি চুপছে, কাকে চুপছে, এগুলো কি?
তানিয়া চুদছে, শরীফ চুদছে, কথা সামলে বল তুই।
চাপ বেটা বিয়াদব ছেলে কোথাকার।
স্যারের সুস্থ কি হয়েছে স্যার? স্যারের মর্যাদা নিয়ে থাকবি।
তো তোরে তুই জানো, তোরে আমি টিচি দিয়া বাইর করে, টিচি দিলে কোনো বাচ্চা তুই বলতে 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 এই চলে ফাজলামো করা যায়, চুপ মারানির কথা বুঝতে মানি তোর চুদানি ভাই।
মাদার চুদ, তানিয়া চুদছে, তোর কি? তানিয়া তোর বউ? আমার বালের টিচি দিবি তুমি আমাকে। তানিয়া চুদছে, তানিয়া চুদছে।
কি চুপছে, কাকে চুপছে?
হ্যাঁ তুই কি বিশ্ববিদ্যালয়ের টিচার, এভাবে কথা বলিস কেন?
তুই চুপছে কেমনে বলস তুই বিয়াদব ছেলে কোথাকার, ফাজলামো করার জায়গা পাস না।
তানিয়া চুদছে,
কে আবার বলো তানিয়া চুপছে? সত্যি করে বল, আমি তানিয়া কোথায়? আচ্ছা যা, যেগুলো গেছে এগুলো গেছে, এখন বল তানিয়া কই?
তানিয়া তানিয়া চুদছে।
খানকির পোলা।